আশা জেলে সব কিছু ছেড়ে আমাদের সাথে হাঁটবি চল।
আল্লামা কারামত আলী জৌনপুরি রহমতুল্লাহ আলাই মেফতাহুল জান্নাহ নামে কিতাবে লিখে গেছেন, আমার আল্লাহ কাছে যে সব সমান। তার ভাষায় তিনি বলতেছেন, আলহামদুলিল্লাহ কাদ্দারা খায়রান ও খাবালা, আলহামদুলিল্লাহ কাদ্দারা খায়রান ও খাবালা, ওয়া শুকরু লিমান সাওয়ারা হুসনা ও জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রব্বুন আযালিয়ুন খালাকাল খালাকা কামালা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা জাওয়ালা, আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা জাওয়ালা। আমার আল্লাহর কাছে সব সমান। আল্লাহ পাক তো জানেন যে এক সময় একটা সম্প্রদায় মাথা চড়া দিবে, তারা বলবে যে না, ইমামের পিছনে ফাতিহা না পড়লে নামাজ হবে না, পড়তে হবে। তাই আমার আল্লাহ এদেরকে বোঝানোর জন্য আরেকটি শব্দ সাথে নাজেল করলেন, ও আনসিতু, চুপ থাকো, না হলে তো এরা বুঝবে না। এই জন্য আমাদেরকে চুপ থাকতে হয়, সূরা ফাতিহা ইমামের পিছনে পড়া যাবে না। এ মুফতি ইদ্রিস সাহেব আহলে হাদিস ভাইদের এক হুজুর ফোন করছেন, হুজুর এ আমি একটু আপনার কাছে আসতেছে আসরের পরে। তো কি জন্য? তো সূরা ফাতিহা নিয়ে আপনার সাথে কিছু কথা আছে। তো যদি দলিল দিয়ে আমি জিতে যাই মানবেন কিনা? কয় জি মানবো। তো আপনি জিতলে আমিও মানবো, তাহলে আসেন, আর মানামানি না হইলে আসলে লাভ নেই। কয় জি মানবো। আসছে। আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত দুই হুজুরের বহস, সূরা ফাতিহা পড়তে হবে কি হবে না। আহলে হাদিস মৌলভী সাহেবের দাবি সূরা ফাতিহা না পড়লে নামাজ হয় না, এটা পড়তে হবে, এটা ফরজ। তর্ক করতে করতে মাগরিবের আজান হয়ে গেছে, দুজন গেছেন মসজিদে, গিয়ে দেখেন যে ইমাম সাহেব সূরা কেরাত পড়ে রুকুতে গেছেন, দুজনে আল্লাহু আকবর বলে নিয়ত বেঁধে রুকুতে শরীক হয়েছেন। সালাম ফিরানোর সময় উভয় হুজুর, হানাফি হুজুরও সালাম ফিরাইলেন, আহলে হাদিস হুজুরও সালাম ফিরাইলেন। এবারে ইদ্রিস সাহেব বলছেন, ভাই মেহেরবানি করে নামাজটা আবার পড়ে নেন। কয় কেন? তো ফরজে ছুটে গেছে, সূরা ফাতিহা তো আপনি পড়েননি, ফরজ ছুটলে তো আর নামাজ হয় না, তা আবার পড়েন। এখন আহলে হাদিস মৌলভী সাহেব পড়তে রাজি নেই, দুজনের কথা একটু বাড়াবাড়ি। মুসল্লিরা হুজুর কি হয়েছে? কয় না কিছু হয় নাই, ওনার নামাজ হয় নাই, এই জন্য বলে আবার পড়তে। এখন উনি আর আবার পড়ে না। তো তাহলে স্বীকার করেন ফাতিহা ফরজ নয়, যদি ফরজ হয় তা আবার পড়তে হবে, আবার পড়তে রাজি নেই, এদিকে ফরজও কয়। এই হইল অবস্থা। আসলে তাকলিদ না করলে, মজহাব না মানলে যা ঘটে।
এই লক্ষ্মীপুর কলাকোপার কাছে একজন মদিনা বার্সি থেকে ফাঁস করে আসছে, এসে দেশে ফতুয়া, তো হানাফিরা সব মোশেক, এলাকায় হাঙ্গামা। তো বেচারা ইদ্রিস সাহেবকে নিচে, তো হুজুর উনি আমাদেরকে মোশেক কয়, আমরা তো বুঝি টুঝি না, আপনি একটু বোঝাপড়া করেন। এরকম হাজার হাজার লোক। তো স্টেজে গিয়ে দেখে আহলে হাদিস ভাই স্টেজে নেই। তো ভাই উনি কোথায়? উনি পাশে আরেক বাড়িতে অবস্থান করতেছেন। তো একটা কাজ করতেছেন আপনার, উনি এত লেখাপড়া করে আসছেন মদিনা ভার্সিটি থেকে, আরেক বাড়িতে ধুয়ে রাখছেন, এখানে আনেন, আমরা কিছু উপকৃত হই ওনার লেখাপড়া দ্বারা। মাইকে তো শুনতেছেন, তো মনে করছে হুজুর তো দেখা যায় আমার ব্যাপারে দুর্বল, আমারে বলতে অনেক লেখাপড়া করে আসছে, ঠিক আছে যাই কাজ হবে। তাড়াহুড়া করে আসছে স্টেজে। আসার পরে হুজুর জিজ্ঞেস করতেছেন, ভাই এ হানাফিরা মোশেক, এ মানুষে বলে আপনারা কি বলতেছেন? আসলে কি মানুষে মিথ্যা কথা বলে না আপনিই বলেন? কয় না আমিও বলি এরা মোশেক। আপনি বলেন? কয় জি। তো আপনার আব্বার বিয়ে পড়াইছে কে? তো আমার আব্বার বিয়ে পড়াইছে আমাদের মসজিদের ইমাম সাহেব হুজুর। হুজুর হানাফি ছিল না আহলে হাদিস? হুজুর ছিল হানাফি। তাহলে মোশেকে পড়াইছে আপনার আব্বা হানাফি না আহলে হাদিস? তো আমার আব্বা হানাফি। তো এক মোশেক আর এক মোশেকের বিয়ে পড়াইছে, হয়েছে এই সমস্ত বিয়েটি? এই বিয়ে থেকে আপনি জন্ম নিয়েছেন, এখন বলেন আপনি হারাম জাদা না হালাল জাদা, এটা বলেন। বেচারা তাড়াতাড়ি রুমাল চেহারা উপর দিয়া স্টেজ হয়ে যাইতেছে, যান কই আগে প্রমাণ দেন আপনি কোন জাদা। তাকলিদ না করলে, ইমাম না মানলে যা হয় হারি তাই হইতেছে এই অবস্থা। কথা বেশি বাড়াবো না, এক কথায় বলে চলে যায়, হুজুর বয়ান করবেন। এই যে সামনে রমজান আসতেছে, দেখবেন লিফলেট বিতরণ, চটি বই বিতরণ, হুলুস্থুল, তো আট টাকা পড়তে হবে। হাদিসে কি আছে না আছে আপনারা অনেক শুনছেন বুঝছেন। আমি একটা সাধারণ জ্ঞানের কথা বলি। আপনি এখান থেকে গুলিস্তান যাবেন, একজনকে জিজ্ঞেস করছেন ভাই গুলিস্তান যাওয়ার ভাড়া কত, বাস ভাড়া কত? উনি বলেন বাস ভাড়া আট টাকা। আরেকজনকে জিজ্ঞেস করলেন বাস ভাড়া কত? উনি বলেন বিশ টাকা। এখন আপনি বাস স্টেশন যাওয়ার সময় পকেটে আট টাকা নিয়ে যাবেন না বিশ টাকা নিয়ে যাবেন বলেন তো? কারণ আট টাকা নিয়ে গেলে যদি বাস্তবে ভাড়া বিশ টাকাই হয় তো গুলিস্তান যাওয়া তার কপালে জুটবে না, উল্টা যে রিক্সা ভাড়া দিয়ে গেছেন সেটাও জুটবে না। তাই বিশ টাকা নিয়ে যেতে হবে। যদি ভাড়া বিশ টাকা হয় বিশ টাকা দিয়ে গুলিস্তান যাবেন, যদি আট টাকা হয় আট টাকা দিয়ে গুলিস্তান যাবেন, বাকি বারো টাকা দিয়ে নাস্তা খাবেন, বড় আরাম। এবারে আসুন, নামাজ হলো বেহেশতের ভাড়া। আসসালাতু মিফতাহুল জান্নাহ, বেহেশতের চাবি মানে বেহেশতের ভাড়া হলো নামাজ। কাউন্টার হলো হাসর মাঠ। যাইতেছেন এদিকে, আল্লাহ পাক যে সরে কই যাও, কই বেহেশতে, তো ভাড়া দিতে হবে না, আসো ভাড়া দিয়ে যাও। আসছেন, তো নামাজ আনছো? তো আনছি। তো তারাবিও তো নামাজ আনছো? কয় যে আনছি। কয় রাখা? তো আনছি আট টাকা। যদি বাস্তবে আমার আল্লাহর দৃষ্টিতে তারাবির ভাড়া বিশ টাকাতেই লাগে, তো বাকি বারো কই? কই নাই। কই তাহলে এদিকে যাও, ভাড়া তো নেই।
আর হানাফিদের কিছু জিজ্ঞেস করে, বাড়া আনছো আনছি, তারাবি আনছো আনছি, কয় রাকাত? বিশ রাকাত, তো যাও এদিকে যাও। আর যদি আট টাকাতে হয় আমার আল্লাহর দৃষ্টিতে, তারপরে হানাফিরা আল্লাহ এই নেন আট টাকা, বাকি বারো তো এটা তো নফল, বেহেশতে নাস্তা খাওয়া যাবে। এই কমন সেন্সটা নাই। কেন নাই? তাকলিদ যে করে না, মজহাব মানে না, ইমাম মানে না, এই জন্য এই বুদ্ধিটাও নেই, তাই আট টাকা নিয়ে ফারাফারি করে। আল্লাহ মাফ করুক, সহি বুঝার তৌফিক দেখ। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা।